ছুটির দিনে আমরা গিয়েছিলাম কফি ডেটে আর করেছি ঈদের জন্য টুকিটাকি বাজার। তা নিয়ে থাকবে আজকের এই ছোট মিনি ব্লগটি। So let's get started. Hello everyone, welcome back to my channel. ব্লগটা শুরু করছি হচ্ছে কি সুন্দর একটা ফ্লাওয়ার বুকে গিফট পাওয়ার মাধ্যমে। এটা হচ্ছে সকালবেলা রাতুল আমার জন্য আর কি নিয়ে আসে। সেদিন আমার মনটা আসলে ভীষণই খারাপ ছিল, কারণ ঈদ আসতেছে সামনে আর এবারও ঈদে বাংলাদেশে যাওয়া হচ্ছে না। মানে আমি মাঝে মাঝে ভাবি এত কষ্ট করে কামাই করে কি হলো যে ঈদের সময় বাবা মার সাথে ঈদ করতে পারলাম না। আসলে এটা হচ্ছে প্রত্যেক প্রবাসীদের কষ্ট, আমি এখন রিলেট করতে পারি। মানে কোনো না কোনো কারণে আমরা আটকায় যাই, মানে সব কিছু প্ল্যান করি বাট তাও সেটা সাকসেসফুলি হয় না। তো সেদিন সকালবেলা রাতুল এই ফ্লাওয়ার বুকেটা এনে আমার মনটা ভালো করার একটু চেষ্টা করে আর কি। সেই দিন মনটা ভীষণই খারাপ ছিল। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। ওই দিন ছিল আমাদের অফ ডে। সেদিন আমরা হচ্ছে গিয়েছিলাম একটা কফি ডেটে, আর সকাল সকাল ঘুম ভেঙে যাওয়ার কারণে ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি। আমাদের বাসার খুবই কাছে একটা হচ্ছে ক্যাফে ওপেন হয়েছে, তো ওখানে আমরা যাচ্ছি। সেই দিন না সকাল থেকে এত ভ্যাবসা একটা গরম ছিল, মানে মেঘলা একটা ওয়েদার, বাট খুবই গরম ছিল, আমি জানি না কেন। আর ওখানে যাওয়ার সময় একটা বিড়াল রাস্তায় দেখতে পেলাম। আমেরিকাতে কিন্তু একদমই মনে করেন বিড়াল কুকুর রাস্তায় দেখাই যায় না। আমাদের দেশে তো অসংখ্য কুকুর দেখা যায় রাস্তাঘাটে, বাট আমেরিকাতে একদমই দেখা যায় না। আমরা যে ক্যাফেতে এসেছি এটার সামনে এরকমই একটা ভিউ ছিল, দেখেন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে তিনটা সেকশনে করে বাগান বিলাসের একটা হচ্ছে গাছ, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমরা ক্যাফেতে ঢুকে যাই। এটা খুবই ছোট একটা ক্যাফে, অনেক সুন্দর করে ডেকোরেট করা, আর বাহিরেও কিন্তু বসার স্পেস আছে। আমার এখানে আমেরিকার ক্যাফেগুলো বেশ ভালোই লাগে, ছিমছাম করে সাজানো থাকে। আবার এখানে বাহিরেও বসার স্পেস রয়েছে। আমরা ভাবলাম যেহেতু উপরে হচ্ছে শেড রয়েছে তো আমরা এখানেই বসি, বাহিরে বসলাম। তো বাহিরে বসে ভালোই লাগছিল। আর এই যে আমাদের কফি চলে এসেছে, আমরা কফি নিয়েছি দুইটা আর একটা ক্রোসন নিয়েছি। আর আমরা যেহেতু এখানে ফার্স্ট টাইম এসেছি, ওরা আমাদেরকে একটা কফি ফ্রি দিয়েছে, সো এটার জন্য তো আমি অনেক বেশি হ্যাপি হয়ে গেছি। ক্যাপুচিনো কফিগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা যেটা নিয়েছিলাম ওইটা দুইটা ক্যাপুচিনো ছিল আর একটা হচ্ছে সিনামেনের ছিল, ওইটা বেশ মজা ছিল। আমি হচ্ছে সিনামেনেরটা খাচ্ছিলাম আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে এখানের পরিবেশ, দেন কফি। আমি রাতুলকে বললাম আমরা মাঝে মাঝে এখানে চলে আসবো।
এখন মুস্তাকিম খাবে কফি। ভাবটা নিয়ে খাচ্ছে মুস্তাকিমে। মুস্তাকিম ভাই কেমন?
মজা আছে, একটু কড়া বাট মজা।
ক্যামেরার দিকে তাকিয়ে বলেন।
এটা ক্যামেরা।
হ্যাঁ কড়া, এটাতে তো চিনি মিক্স করতে হয়।
আমার কাছে এখানে বাহিরের পরিবেশটা বেশ ভালো লেগেছে, আমি প্রায় মাঝে মাঝে এখানে চলে আসব। তো কফি টফি খাওয়ার পর আমরা এসেছিলাম একটা থাই দোকানে। এটা হচ্ছে গিয়ে আমাদের এখানে যে থাই টেম্পলটা রয়েছে ওইটার ঠিক অপোজিটেই হচ্ছে এই থাই দোকানটা। আর আসতে আসতে দেখি কি এক সাইডে হচ্ছে কি মেঘ ভরে গিয়েছে। সকাল থেকে কিন্তু অনেক ভ্যাবসা একটা গরম ছিল। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি থাই ফুড ভীষণই পছন্দ করি। তো আমি এখানে মেনলি এসেছি হচ্ছে ফিশ বল বা ফিশ কেক নেওয়ার জন্য। তো এখানে আমরা ফিশ কেক পেয়ে গিয়েছি আর আমি একটা ফিশ বলও নেব। আর ফিশ কেক বানানোর জন্য কি কি প্রয়োজন আমি এগুলি সব হচ্ছে গিয়ে ইন্টারনেটে দেখে তারপর এখান থেকে নেওয়ার জন্য এসেছিলাম। আর এখান থেকে হচ্ছে আমি থাইটিও কিনবো, এই থাইটিটার প্যাকেট নিয়েছি। থাই ফুডের পাশাপাশি আমার থাইটিও ভীষণ রকমের পছন্দ, তাই হচ্ছে এই থাইটিটা আমি নিয়ে যাচ্ছি বাসায়, আমি ট্রাই করে দেখব, যদি ভালো লাগে তাহলে সবসময় এখান থেকেই কেনা হবে। এখানে রাতুল দেখছিল যে ফিশ বলের প্রাইস কেমন, আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি নেওয়া যায়। আমি হচ্ছে গিয়ে ফিশ কেক বানানোর জন্য এখানে কারি পেস্টটা নিয়েছি, থাই যে কারি পেস্টটা। আর এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটাতে হালাল সাইন রয়েছে, মানে কোনো পর্কের কোনো গুঁড়া টোড়া কিছুই ইনগ্রিডিয়েন্টস থাকবে না। তো এটা দেখে তো আমার ভীষণই ভালো লেগেছে, এটা একটা নিচ্ছি, কারণ আমি যখন ফিশ কেক বানাবো আপনাদের সাথে ট্রাই করব যে আমার ফিশ কেকটা কি দোকানের মতো হয় কি না। তারপর আমরা এসেছি হচ্ছে নাইনটি নাইনের র্যাঞ্চ মার্কেটে। এখানে এসেছি মেইনলি হচ্ছে নুডলস কেনার জন্য, মানে একটা সংসারে যে কত কিছু লাগে। আর ঈদের সময় আমি হচ্ছে একটু স্প্রিং রোল বানাবো, তো তার জন্য এখানে থেকে গ্লাস নুডলসটা নিয়ে নিলাম। আর সাথে আমি নিয়েছি অনেক অনেক চিপস। এই শ্রিম্প চিপসগুলো আমার ভীষণই ভালো লাগে, এটার দাম খুবই কম আর খেতে ভীষণই মজা। তো আমি এখানে চার প্যাকেট নিয়ে নিলাম। কফিটা খাওয়ার পরেই আমরা হচ্ছে বাজারের উদ্দেশ্যে একটার পর একটা দোকানে যেতে থাকি, কারণ যেহেতু ঈদ সামনে তো আমার অনেক কিছু নিতে হবে। আর একটা মোমেন্টে হচ্ছে সব কিছু মনে হয় যে শেষ হয়ে যায় বাসায়, যেমন আমার হচ্ছে কি নুডলস সব শেষ হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমার সবজি কেনার জন্য এখন আমরা এল সুপারে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখি যে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিটা যে কত বেশি দরকার ছিল, আর আমি বুঝি না এখানে কেন বৃষ্টি হয় না। বাংলাদেশের মতো কিন্তু এই সামার সিজনে আমেরিকাতে কখনোই বৃষ্টি হয় না। আর বৃষ্টি যদি হয় সেটা হচ্ছে কি শুধুমাত্র শীতকালে হয়। বৃষ্টিটা হওয়ার পর একদমই একটা ঠান্ডা ওয়েদার তৈরি হয়ে গেল। এতক্ষণ যে কি পরিমাণে গরম ছিল বাহিরে। আমরা এসেছি এখন এল সুপারে, এখান থেকে আম নেব, দেন হচ্ছে একটা তরমুজ নেব, আর হচ্ছে নেব হচ্ছে বাঁধাকপি। আমি ঈদের সময় একটা চাউমিন বানাবো, তো চাউমিন বানানোর জন্য বাঁধাকপি তো মাস্ট লাগবে। তো এখানে আমগুলো দেখছিলাম, এখানে আমগুলো এত ফ্রেশ, এত সুন্দর স্মেল আসছিল। তো আমরা এখান থেকে ছয়টা আম নিয়েছি।
ফাইনালি আমরা বাসায় আসলাম। আর আসার পথে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, বাট এখন আবার বৃষ্টি কমে গেছে। এই যে কত কত বাজার নিয়ে আসছি। রাতুলের হাতেও এক গাদা ব্যাগ।
ওয়াও,
কিসের জন্য এত বাজার করলাম রাতুল?
এত বাজার করছি আমাদের মেহমানের জন্য।
কোন মেহমান?
আমি আর তুমি।
বলবা ঈদের জন্য।
ওটাই তো, আমরা তো ঈদের মেহমান।
রাতুল যাও তো বাসায় যাও, বুঝছি যাও।
We are one.
কি কয় যে ওই জানে আর ওর কপাল জানে, ওই যে কি কয়।
বাসায় আসার পর আমি হচ্ছে একটু ফ্রাইড রাইস বানিয়েছিলাম, আর আমরা যে ফিশ কেকটা কিনে এনেছিলাম ওটা ভেজে নিলাম। এটা ভীষণই মজার ছিল, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু থাই ওই মার্কেটটা থেকে ফিশ কেক কিনতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।